আমাদের সিলেটি সিলেটের পাথর কোয়ারি খুলে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করব। যেভাবে আমাদের শ্রমিকদের উপর নির্যাতন চলছে, আমরা কোথাও বিচার দিয়ে বিচার পাচ্ছি না। আমাদের শ্রমিক শ্রমিকের উপর অত্যাচার বন্ধ করুন, নহলে আপনি একটি হাত দিলে আমাদের শত শত হাত আপনার উপরে পড়বে। দেখা যায় ইনো খারাপ হইয়া বুঙ্গা মারে আমার চাউলের কি বলছে, বুঙ্গা মারিয়া দেখা চিনি আসেনি, চিনি আসেনি, বালুর গাড়ি বুঙ্গা মারে মারিয়া দিলে গেল চিনি আসেনি। আমরা চিনি নেই, বালু নেই, চাই নেই না কেন, আমরা আমরা জীবনের ঝুঁকি নিয়ে নিলাম, তোমার কারণে দিলাম না। তুমি শুনে শুরু করতে করি আমার জীবন নিয়ে বিলাসিতা হইয়া তোমার তুলে দেওয়ার লাগে আমরা আইছি না, আমরা আমরা পরিশ্রম দেওয়ার লাগে আইছি। যেখানে ডাকাতি হবে, যেখানে চাঁদাবাজি হবে, সেই জায়গার গাড়ি খারাপ হইয়া আমরা সাথে সাথে ফোন দিবা, ইনশাল্লাহ জিন্দা সেই জায়গায় প্রতিবাদ করব। আমাদের মালিক সমিতির সভাপতি দীর্ঘদিন বাইরে সফরে ছিলেন, ইতিপূর্বে আমাদের দেশে চলে এসেছেন। উনি হয়তো জানেন না, আমাদের সিলেট জেলা ট্রাক পিকার টাওয়ার শ্রমিক ইউনিয়নের প্রত্যেকটা সদস্য এখন বড় কষ্ট এবং অসহায় দিন যাপন করছে। কারণ সারা বাংলাদেশের মাঝে সিলেটই একমাত্র পাথর কোয়ারি, ছয়টি পাথর কোয়ারি রয়েছে। আমাদের ভোলাগঞ্জ, বিছনাকান্দি, গোয়াইনঘাট এবং জাফলং, লুবাসুরা, ছাতকের ছয়টি পাথর কোয়ারি আছে। সেই পাথর কোয়ারিগুলি যদি খোলা হয় যে আমাদের শ্রমিক যারা আমরা আছি, আমাদের প্রত্যেকটা শ্রমিকের সুন্দর এবং সচ্ছলভাবে দিন যাপন করতে কোনো অসুবিধা হবে না। আমি বিগত কয়েকদিন পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রোগ্রামে সেখানে জাতীয় নেতৃবৃন্দ ছিলেন, আমি সেইখানে বলেছি এই পাথর কোয়ারির কথা। আজকে আমি প্রধান অতিথিকে বলবো এবং বিশেষ অতিথিকে বলবো, যে কোনো উপায় যে কোনো অবস্থাতে আমাদের সিলেটি সিলেটের পাথর কোয়ারি খুলে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করবো। যেহেতু আমরা অসহায় এবং নিরীহ, এরপরেও বাংলাদেশ পাঁচ তারিখের পর থেকে যেভাবে আমাদের শ্রমিকদের উপর নির্যাতন চলছে, আমরা কোথাও বিচার দিয়ে বিচার পাচ্ছি না। আপনারা জানেন কি জানি না, ওই এলাকায় আমরা যেখানে আছি ওই এলাকা সহ দক্ষিণ সুরমা বিভিন্ন অঞ্চলে আমাদের শ্রমিকদেরকে দিন দুপুরে ডাকাতি করে, করেন না করে না হোক ডাকাতি করে। আমি সেই দিন আমার কার্যকারী সভাপতি সহ আমাদের কমিটির নেতৃবৃন্দ ছিলেন, আমি পুলিশ কমিশনারের সাথে সম্মুখে দুই তিনটি কথা বলেছিলাম এবং বিচার দিয়েছিলাম যে আমাদের কোনো উপায় নাই, যেভাবে ডাকাতি করে আমাদের পাঁচ তারিখের পরে একাত্তরের পরেও আমাদের এই অত্যাচার করা হয়। আমি লোকেল সেই ভাইদেরকে বলবো, আপনি ছুড়ো না, ডাকাতো না, হয়তো পরিস্থিতির শিকার হচ্ছে, আপনি হয়তো শ্রমিকদের বিষয়ে জানা নাই, আপনি জানেন না, আপনি জেনে নিন আঠারোশো ছিয়াশি সালে আমেরিকা শহরে আমাদের শ্রমিকের উপর অত্যাচার করেছিল। সেই অত্যাচারের প্রতিবাদ করতে গিয়া শত শত শ্রমিক, নিরীহ শ্রমিক প্রাণ দিয়া শহীদ হয়ে সেই দিন এই শ্রমিকদের নির্যাতন বন্ধ করে শ্রমিকদেরকে স্বাধীন করেছিল আমেরিকা শহরে। সেই স্বাধীনতার বুক আজকে আমরা পালন করে যাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, সেই ভাইদেরকে বলছি, আমাদের শ্রমিক শ্রমিকের উপর অত্যাচার বন্ধ করুন, নহলে আপনি একটি হাত দিলে আমাদের শত শত হাত আপনার উপরে পড়বে, আপনি ফিরিয়ে নিতে পারবেন না। আমরা নিরীহ যেরকম আছি, আমাদের একটু আগে হয়তো আজাদ ভাই চলে গেছেন, উনি থাকার প্রয়োজন ছিল, আমরা ওনাকে বলতে বলার দরকার ছিল, উনি বর্তমান চেয়ারম্যান আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করে আরেকজন কমিশনার এখানে আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করলাম যে দয়া করিয়া আমাদের এই এলাকার এবং দক্ষিণ সুরমা সহ কোন এলাকায় যেন আমাদের শ্রমিকের উপরে অত্যাচার না হয়। কিরকম মালার না আমরা জানি না, আমরা এই লিগেল মালের কথা হইয়া, এক্সপোর্টের মালের কথা হইয়া, লিগেল মালের কথা হইয়া বিভিন্ন ধরনের বুঙ্গাল মাল আমরা তুলিয়া দিলাই। এগুলো আমরা দোষ নি, আমরা ভেতর কারণে যাই, দেখা যায় ইনো খারাপ হইয়া বুঙ্গা মারে আমার চাউলের কি বলছে, বুঙ্গা মারিয়া দেখা চিনি আসেনি, চিনি আসেনি, বালুর গাড়ি বুঙ্গা মারে মারিয়া দিলে গেল চিনি আসেনি। আমরা চিনি নেই, বালু নেই, চাই নেই না কেন, আমরা আমরা জীবনের ঝুঁকি নিয়ে নিলাম, তোমার কারণে দিলাম না। তুমি শুনে শুরু করতে করি আমার জীবন নিয়ে বিলাসিতা হইয়া তোমার তুলে দেওয়ার লাগে আমরা আইছি না, আমরা আমরা পরিশ্রম দেওয়ার লাগে আইছি। সম্মানিত নেতৃবৃন্দ, যেখানে ডাকাতি হবে, যেখানে চাঁদাবাজি হবে, সেই জায়গায় গাড়ি খারাপ হইয়া আমরা সাথে সাথে ফোন দিবা, ইনশাল্লাহ যে জায়গায় সেই জায়গায় প্রতিবাদ করবো। পাথর কোয়ারিগুলি তুলিয়া দেওয়ার জন্য যা কিছু লাগে তাই তাই করতা। দরকারে যদি দুই একটা জীবন যায়, আমরা আমি আলিয়া মতো যদি জীবনে যায়, আমি জীবন দিতে প্রস্তুত, তবে আমার শ্রমিক সুবিধা হোক ইনশাল্লাহ।